Akurer এক্ষুনি রথ নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আর যেতে যেতে সকল জগৎবাসীকে বলছেন, হে জগতে জীব, আমি তো চলেছি মধুময় শ্রীধাম বৃন্দাবনের উদ্দেশ্যে, তোমরা কেউ বৃন্দাবনে যাবে নাকি? এখানে কেউ আছো বৃন্দাবন যাবে? যদি বৃন্দাবনে যেতে হয় তাহলে আমার মতো সকাল সকালে রওনা হও। কোন সকাল? জীবনের সকাল। মা, আমাদের আমরা যখন এই সংসারে এসেছিলাম না, কিশোর, কৌশর, যৌবন, জরা, বার্ধক্য এবং মৃত্যু। কিশোর গেল হাসিতে খেলিতে, কৌশর পড়ালেখা শিখিতে শিখিতে, যৌবন রসরঙ্গে মঞ্চে, এক ছিলে বিবাহ করলে দুই হলো, সন্তানাদি তিন চার পাঁচ ছয়, তারপর কিশোর, কৌশর, যৌবন, তারপরে জরা ব্যাধিগ্রস্ত, জরা ব্যাধি রোগগ্রস্ত, তারপর কি হবে? শরীর বিনাশ। তাহলে আমি, আমাদের অনেকের ধারণা আছে যে আমি এখন কি হরিভজন করব, কি ভাগবত কথা শ্রবণ করব, বয়স হলে করব। ভজন বললেন, নিঃশ্বাসের কি বিশ্বাস আছে ওরে অবোধ মন, কোন ভরসায় করছো তুমি রাত্রি যাপন। জীবনের তো সকালবেলা চলে গিয়েছে। ভেবে দেখুন আমাদের, আমরা পৃথিবীতে এসেছিলাম কবে? সকালবেলা। সকাল গেছে, দুপুরও গেছে, বিকালও গেছে, সন্ধ্যাও গেছে, রাত এখন। কি বলে এসেছিলে? জীব সংসারেতে, জীব সংসারেতে আইনু কৃষ্ণ ভজিবার তরে। পঞ্চমাস গর্ভে যখন সন্তান থাকে, জানো কেমন থাকে? মাথাটা নিচের দিকে, পাটা ঊর্ধ্বগামী হয়ে। তাহলে কাউকে যদি লটকে রাখা যায়, আমাদের পাটা নিচের দিকে, আর যদি শিশু থাকে অপোজিট, মাথাটা নিচের দিকে, পাটা ঊর্ধ্বগামী। আর মাতৃজঠরটা কেমন? রক্ত মল মূত্র বিষ্ঠার ভাণ্ডার। তার মধ্যে শিশু কত কষ্ট পায়। যখন পঞ্চম মাস বয়স হয়, কেঁদে কেঁদে শিশু কত ডাকে, হে হরি, তুমি আমাকে এই নরক যন্ত্রণা থেকে মুক্ত করে দাও। সেদিন ভগবানের সাক্ষাৎকার হয়, সন্তানের সঙ্গে কথা হয়। বললেন, ওরে তোরে তো আমি মুক্ত করে দেব, কিন্তু মুক্ত হয়ে কি করবি? কেন ঠাকুর? তোমার নাম গুণকীর্তন করব, হরিবাসর করব, সৎসঙ্গ করব, সাধুসঙ্গ যাব, সাধুগুরু বৈষ্ণবকে সমাদর করব, নানান তীর্থাদিতে তোমার গুণকীর্তন গাবো। বললেন, যদি তা না করিস তবে কিন্তু আমি আবার আসবো তোকে সে কথা মনে করে দেবার জন্য। দেখুন, আমরা সেদিন ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, কিন্তু কি হলো জানো? মায়ার সংসারে যখন পতিত হলাম না, আমার মা সন্তান ভূমিষ্ঠ হয়ে কি হয়, আমার মা, আমার বাবা, আমার কাকা, আমার জ্যাঠা, আমার বাড়ি, আমার গাড়ি, আমার ব্যাংক ব্যালেন্স, আমার, আর আমিত্বে মজে রইলাম। সেদিনের কথা দেওয়া সব কথা ভুলে গেলাম।
যা আমার নয় তাকে নিয়ে মজে রইলাম, যিনি হৃদয়ে আছেন বসে তাকে ভুলে গেলাম। যিনি হৃদয় থেকে যেদিন নেমে যাবে না এই শরীর থেকে, বলবেন বাসি দেহ, মরা দেহ, পচা দেহ, সাড়ে তিন হাতে জায়গাও কেউ আপনাকে দেবে না। যাদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত আপনি গাধার মতো পরিশ্রম করেন, দুটো রুটি হলে আপনার চলে যায়, দশটা রুটির পেছনে ঘুরে বেড়ান, সকালবেলা ঢুলু ঢুলু চোখে বেরোন আর রাত্রেবেলা ঘুম ঘুম চোখে বাড়িতে ফেরেন। কেন? পরিবারের জন্য, ভরণ পোষণের জন্য, আরো অধিক সঞ্চয় করবার জন্য। এই সংসারে কোনো জীব দেখুন সঞ্চয় করতে জানে না। একটা পক্ষী যেটুকু প্রয়োজন সেটুকু খুঁটে খুঁটে খায়, একটা গাভীর যেটুকু দরকার সেটুকু ঘাস খায়, কিন্তু মানুষ তার এত লোভ, এত লালসা, এত সঞ্চয় বুদ্ধি, ভেবে দেখুন। তাহলে আমরা দুঃখ পাবো না কে দুঃখ পাবে, তাই না? তাই কি হলো জানো, আজকে অক্রূরকে বৃন্দাবনে পাঠাচ্ছেন, যা অক্রূর তুমি বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। অক্রূর অতি প্রভাতকালে একটি রথ নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। আর মনে মনে ভাবছেন, আমাকে কি তিনি দেখা দেবেন? আমার আগেও তো কতই পুতনা, অঘাসুর, বকাসুর, তৃণাবর্ত, প্রলম্বরাসুর, ধেনুকাসুর, কত শত অসুর বৃন্দাবনে গেল, আমিও তো চলেছি। কোথা থেকে? মথুরা থেকে বৃন্দাবনে, সেই একই জায়গা থেকে। শুনেছি সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আমি কংসের ফাইভ ফার্মাস খাটি, থাকি অসতের সঙ্গের মধ্যে। আমি চলেছি কোথায়? মধুময় শ্রীধাম বৃন্দাবনে। আমাকে কি তিনি দেখা দেবেন? ওই শতকোটি ব্রজাঙ্গনাগণকে জড়িয়ে ধরেছিলেন যে হাতে, আমাকে কি তিনি জড়িয়ে ধরবেন সেই হস্ত দ্বারা? অমনি ভাগবত বললেন, অক্রূর তোমার তো সাহস কম নয়, তুমি দাস্য রসের মধুর রসের কামনা করো। অক্রূর বললেন, আমি পাবো কিনা জানি না, কিন্তু কামনা করতে দোষ কোথায়? তাই অক্রূর আজকে মনের আনন্দে হেলে দুলে রথখানা নিয়ে চলেছেন বৃন্দাবনের উদ্দেশ্যে। অক্রূর যখন বৃন্দাবনে পৌঁছালেন তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। গাভীগণ বৃন্দাবন থেকে ফিরে আসছেন গৃহমুখে। প্রত্যেকদিন মা যশোদা তার কানাইকে সাজিয়ে দেন। শ্রীরাম সুদাম দাম্ব সুদাম মধুমঙ্গল সখাদেরকে সঙ্গে নবলক্ষ ধেনু দিয়ে গোচারণে পাঠান। গোচারণে গিয়ে সখারা কত রকম খেলা খেলে, চোর চোর খেলা, লুকোচুরি খেলা, ভাঙাচুরি খেলা, বিনোদ খেলা। বিনোদ খেলা অন্তে যখন সন্ধ্যা দিন অবসানকালে সন্ধ্যাবেলায় ফিরে আসেন সখারা ঘর মুখে, তখন কি হয় জানো? তখন মা যশোমতী সমেত সমস্ত বোঝ মায়েরা দুয়ারে দাঁড়িয়ে থাকেন।
ওই জল দিয়ে আপন আপন সন্তানের চরণ ধুইয়ে, গা পা মুছিয়ে, ঘৃত প্রদীপ দিয়ে বরণ করে নেয়। কেন না বন থেকে ফিরে এসেছে, মাঠ ঘাট থেকে এসেছে, সারা গায়ে কত ধুলোবালি, তাতে করে বনের কত রকম অশুভ প্রভাব, সেই অশুভ প্রভাব কাটিয়ে আপন আপন মায়েরা আপন আপন সন্তানদের ঘরের মধ্যে তুলে নেয়। আজকে Akurer ভাবছেন সন্ধ্যা তো হয়ে গিয়েছে, গোবিন্দ যখন সখাদের নিয়ে ফিরে চলবেন ঘরের মুখে, আমি কি করবো জানো? গোবিন্দ দেখার আগে আমি রথ থেকে নেমে ওই রাঙা চরণ দুখানি বক্ষে জড়িয়ে ধরে নয়নের ধারাপাতে ওই রাঙা চরণ ধোয়াই দেব। কারণ Akurer কৃষ্ণের কি হয় কাকা, তাই কৃষ্ণ তো কখনো ওই রাঙা চরণ ধরতে দেবেই না। তাই গোবিন্দ দেখবার আগে আমি ছুটে গিয়ে ওই রাঙা চরণ শুধু ধরবো না বক্ষে জড়িয়ে, আমি নয়নের ধারাপাতে রাঙা চরণ জড়িয়ে ধুইয়ে দেব। তাই হলো। যখন তিনি বৃন্দাবনে এসে পৌঁছালেন, সন্ধ্যা অবসান কাল, গোখুরের ধুলিতে আকাশ বাতাস বৃন্দাবন ধুলিকাময় হয়ে গেল। Akurer যেন ওই ধুলিতে স্নান করলেন। Akurer মনে মনে ভাবছেন, মন্দিরে যাওয়ার আগে যেমন গঙ্গা স্নান করে শুদ্ধ পবিত্র হতে হয়, আজ আমি মথুরা অসুর পুরী থেকে, ওই অসুরের পুরী থেকে বৃন্দাবনে চলেছি। ওই বৃন্দাবনের গাভী গোমাতা গোখুরের ধুলিতে আমি যেন শুদ্ধ পবিত্র হয়ে নিলাম। আহা, ওই তো ময়ূর ময়ূর নৃত্য করছে, ওই তো গাভীগণ হাম্বা হাম্বা রব করে ছুটে চলেছে। বৃন্দাবনের কত সুগন্ধি ফুল, জ্যোতিকা ফুল মল্লিকা পুষ্পটিত হয়ে রয়েছে। সরোবরে সরোবরে রাজহংস রাজহংসী কেলি করে বেড়াচ্ছে। অপ্রাকৃত দিব্য বৃন্দাবন ভূমি, এই কি সেই মাধুর্যময় ভূমি, যে ভূমিতে লীলা করেছিলেন লীলাধারী গোবিন্দ আমার। আহা, অহ ভাগ্য, অহ আমার ভাগ্য, আমি বৃন্দাবনে আসতে পারলাম। হে কংস, তোমার জয় হোক। Akurer কংসের জয়ের ধ্বনি করলেন। কেন না কংস Akurer বৃন্দাবনে যাওয়ার পথে কংসের জয়ের ধ্বনি কেন করলেন? না হে কংস, মথুরায় তো আরো অনেকে ছিল, তুমি আমাকে আদেশ করেছো যাও বৃন্দাবনে যাও, গিয়ে কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। তোমার আজ্ঞায় আজ আমি বৃন্দাবনে চলেছি, আমার মনুষ্য জন্ম সার্থক হলো। যদিও তুমি অসুর, একটা দানব, একটা দৈত্য, কিন্তু তোমার আজ্ঞাটা সাধুর মতো। যাও বৃন্দাবনে গিয়ে কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। Akurer একা কৃষ্ণ বলরামকে দর্শন করবে না, সাথে করে একটি রথ নিলেন। কেন না Akurer হলো উত্তম ভক্ত।
ভক্তের তিনটে শ্রেণীবিন্যাস আছে, উত্তম ভক্ত, মধ্যম ভক্ত, কনিষ্ঠ ভক্ত। উত্তম ভক্ত কাকে বলে? নিজে ভজন করে, অন্যকে ভজন করায়। আর যেন এই গোকর্ণের এই শুভ পবিত্র প্রাঙ্গণে ভাগবত কথা বলতে আসছেন শ্যামসুন্দর, আমিও যাব, তুমিও চলো না, একটু হরিকথা শুনে আসি। নিজে তো এলেন, আর দুজনকে সাথে করে নিয়ে এলেন। এরা হলো সব উত্তম ভক্ত। মধ্যম ভক্ত কাকে বলে? বলতে হয়, তুমি যখন যাবে না আমাকে একটু নিয়ে যেও না, আমি একটু হরিকথা শুনতে যাব, আমাকে নেবে? কনিষ্ঠ ভক্ত কাকে বলে? বললেও যে শোনে না, বলেও তাকে করানো যায় না, বলেও তাকে আনা যায় না সৎসঙ্গে। তারা হলো কনিষ্ঠ ভক্ত। উত্তম ভক্ত নিজে দর্শন করবে না শুধু গোবিন্দকে, সমস্ত মথুরাবাসীকে দর্শন করাবে বলে একটি রথ নিয়ে গেলেন। গোবিন্দকে মাধুর্য ভূমি থেকে নিয়ে আসবেন ঐশ্বর্য ভূমিতে।